ঈদ শেষ, কর্মব্যস্ততাও বেড়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মুরগির মাংস আর গরুর মাংস আর রিচ ফুড খেতে খেতে একদম জ্বালাপালা হয়ে গিয়েছে। এখন একটু সবজিতে খেতে হবে। সজনে দিয়ে শিং মাছ এভাবে ঝোল ঝোল করে কীভাবে রান্না করব সেটা আপনার সাথে শেয়ার করছি। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল আমি খাই বরাবরের মতোই, আপনারা রেগুলার তেলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণের মতো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলাটুকু পুড়ে না যায় সেই জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার শিং মাছটা কিন্তু দেশীয় শিং মাছ, এটা একদম ছোট ছোট এভাবে আমি কেটে নিচ্ছি। আর স্কিনটা কিন্তু ফেলে দিয়েছি মাছের, যেহেতু অনেকটা ঝামেলা হয়ে যায়, ঘষাঘষি করতে হয়, আর আমার হেল্পিং হ্যান্ডও নাই, সেই জন্য আমি এই কাজটা করেছি। এরপর কষিয়ে নিচ্ছি মাছটা। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো তুলে নিচ্ছি। আপনারা কি এভাবে রান্না করেন যে মাছটা আগে কষিয়ে তুলে নেন তারপরে সবজি দেন? আমি কিন্তু বরাবরই এভাবে রান্না করি। আর আমি দেখতাম যে আমার নানু, আমি ছোটোবেলা আমি আর কি দেখতাম নানু এভাবে রান্না করতো। তারপরে এই যে সজনে এভাবে পরিষ্কার করে নিয়েছি, আলু সাথে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। যে কোনো সবজি বা মাছের তরকারি হোক বা মাংস হোক, একটু ভালো করে কষাতে হয়। ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপরে এসে পড়েছি আবার। এরপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে যেহেতু আমি এটা একটু ঝোলঝোলের মতো রান্না করব, আপনারা ইচ্ছে করলে একটু ভুনা টাইপেরও রান্না করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো একটা, আর একটু পানি পরিমাণের মতো একটু বাড়িয়ে দিব আর কি। পানিটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে দিব। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আমি সবার পাশে আছি, আমার সাথেও আপনারা থাকবেন ইনশাল্লাহ। ঢাকা দিয়ে ঢেকে দেওয়ার পরে যখন ঘন একটা ঝোল এসে পড়বে তখন মাছগুলো যে তুলে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবার ঢেকে রেখেছি পাঁচ মিনিটের মতো। ব্যাস দেখুন এখন কিন্তু একদম লাস্ট মোমেন্টে এটা হয়ে এসেছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি লাল সবুজ মিলিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরপরে আমার এখন খাওয়ার পালা। আপনারা কিন্তু বাসা অবশ্যই এভাবে তৈরি করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর আমার এমন ঠান্ডা লেগেছে, সেই রোজা থেকে কিন্তু ঠান্ডা একটু কষ্ট করেই যাচ্ছে, ঠান্ডাটা ভালো হচ্ছে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।